হাই গাইস, আমি আবারও একটা তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা হচ্ছে আমার অনেক দিনের আশা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল, যেটা আমি তোমাদের সামনে বলতে পারছি না, কি করে বলবো, আমার স্বপ্নটাই তো ভেঙে গেল। তো বন্ধুরা, অনেক দিন ধরে এটা আমি প্রিপারেশান নিয়েছিলাম। তো জানি না তোমরা কজন জানো যে আমি একটা ছোট্ট একটা জব করি, যাই হোক একটা ডিপার্টমেন্টে আছি। তো আমাদের পরীক্ষা ছিল, আমি তো কনস্টেবল পোস্টে আছি। আমাদের যে এএসআই পোস্ট যেটা sub inspector, assistant sub inspector যেটা হয় আর কি, মানে আমাদের তো একটা একটা পদে উঁচু পদে যাই, কনস্টেবল, কনস্টেবল পর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপর ইন্সপেক্টর। তো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যেটা, সেটাতে আমি এক্সাম দিয়েছিলাম। তো যাই হোক, রিটিন হলো, রিটিন হওয়ার পর কম্পিউটার হলো, কম্পিউটার হওয়ার পর ভাইবা হলো। তো পরীক্ষাতে আমি কী বলতো উত্তীর্ণ হতে পারিনি। মানে অনেক বড় আশা নিয়েছিলাম যে আমি হব, পাশ করব, হ্যাঁ, কিন্তু সেটা আমি আর আশাটা পূরণ করতে পারলাম না। যাই হোক, সেটা আমাদের প্রতি বছরই হয়, কিন্তু এটা আমার একটা ভাগ্য, হয়তো ভাগ্য আমার সাথে সাথ দেয়নি। আশা করা যায় পরের বার সেটাকে আমি চেষ্টা করব। তো তোমরা যদি সবাই আমাকে মানে কি বলতো যে হেল্প করো, বলো যে না তুমি পরের বারে পাবে, সেটাকে তুমি এগিয়ে নিয়ে যাও, পড়াশোনা করো, তোমার হয়ে যাবে। কিন্তু কি বলতো, আমি এতটাই ভেঙে পড়েছি যে আমার মন থেকে আমি সায় দিতে পারছি না।
অনেক দিনের আশা ছিল আমার যে আমি এটাতে পাশ করব। অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছি আমি, 12টা 1টা অবধি পড়াশোনা করেছি। তারপরে দিন সংসার সামলে অফিস করেছি, অফিস করার পর আবার এসে বাড়িতে পড়াশোনা করেছি। অনেক প্রিপারেশান নিয়েছিলাম, জানি না কী কারণে আমি, যদিও বা আমার রিটিনটা খুব খারাপ হয়েছিল, কিন্তু কম্পিউটার আর ভাইবা মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ না, আমার ওইটার থেকে নাম্বার ভালো এসেছিলো, কিন্তু আমার রিটেনে খুব খারাপ হয়েছিল, ওই জন্যই হয়তো আমি সেটাতে হয়তো পাশ করতে পারলাম না। তো যাই হোক, পরের বারে আবার চেষ্টা করব। তো এটা নিয়ে আজকে তোমাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে আসবো, প্লিজ তোমরা আমার ভিডিওটাকে দেখো, সবাই একটু সাপোর্ট করো। চলো তোমরা ভিডিওটা দেখো, আমি কলকাতা থেকে কীভাবে পরীক্ষা দিয়েছি, আমি কীভাবে কলকাতা গিয়ে ফেস করেছি। আর সবথেকে বড় কথা যে মানে এত আশা নিয়ে গেছিলাম, সেই আশাটা আমার সব চুরমার হয়ে গেল ভেঙে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন কলকাতায় যাওয়ার পথে রওনা দিয়েছি। আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে বসে আছি। তো যাই হোক, পরীক্ষা দিতে যাচ্ছি তো একটা মনের মধ্যে একটা অন্যরকম টেনশন হচ্ছে আর কি। তো গালে হাত দিয়ে বসে আছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড তো মানে আমার থেকেও বেশি চিন্তা করছে, যে আবার হাত দেখাচ্ছে, দেখো, মানে এতটাই চিন্তায় মগ্ন। হ্যাঁ, আমি তো চিন্তা করছি, দেখো মানে মুখে নাকে হাত দিয়ে চিন্তা করছে যে আদৌ কি আমি পাশ করতে পারবো তো, এত কষ্ট করে যাচ্ছি, এত প্রিপারেশান নিয়ে যাচ্ছি। সত্যি কিন্তু আমি প্রচুর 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 খেটেছিলাম, হ্যাঁ, দিন রাত খেটেছিলাম। তার সাথে যে আমি একা যে পরিশ্রম করেছি তা না, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রচুরভাবে সাপোর্ট করেছিল, প্রচুর প্রচুর। তো বন্ধুরা, আমরা কলকাতাতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে আমরা একটা গেস্ট হাউসে উঠেছি। তো দেখো আমাদের রুমটা, ছোট্টখাট্ট রুম, আমরা তো গরিব মানুষ, গরিবের রুম, ছোট্টখাট্ট রুম। তো পৌঁছে গিয়ে আমরা ফ্রেশ হওয়ার পর দুজনে মিলে টিফিন নিয়ে বসে গেছি। বাড়ি থেকে মুড়ি নিয়ে গেছিলাম আর একটু চানাচুর সাথে ছিল, আর কি ছিল, বাতাসা ছিল আর কি, চিনি বাতাসা, চিনি বাতাসা, লঙ্কা, মুড়ি, চানাচুর, ব্যাস এইটা আমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো হালকা করে টিফিন খেয়ে নিলাম। টিফিন খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে হচ্ছে কি বান্ধবীর সঙ্গে ভাত খেতে গেলাম হোটেলে। পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে গেলাম। মাছ নিয়ে নিয়েছিলাম, মাছ, ডাল, লেবু, পেঁয়াজ ছিল, যা আর কি অল্প স্বল্প। আমরা হচ্ছে গরিবের গরিব মানুষ, একটা রাস্তার হোটেলে যাবো, হোটেলে গিয়ে খাবো।
ওদের তুলো এটা। ওই দিকটার না?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, পরীক্ষা বসার আগে আমরা একটু সবাই মিলে সেলফি করে নিলাম। পরীক্ষার হলে তো আর ভিডিও করতে পারবো না, তো আমাদের পরীক্ষা শেষ, এবার পরীক্ষা শেষের পরে ফেরার পালা আর কি। তো সবাই মিলে আবার ফিরছি, আবার সেই রুমে যেতে হবে। তো সব বান্ধবীরা বলছে চল একটু সবাই মিলে লিফটে যাই, সরি লিফটে নাকি এটা গো, running city, sorry lift না, রানিং সিটিতে যাচ্ছি।
Running
তো সব বন্ধুবান্ধবরা সবাই ভিডিও করছে, মানে একটু মজাই ছিল, কিন্তু মজার মধ্যে যে এত দুঃখ আসবে জীবনে সেটা আমি কোনোদিন আশা করিনি আর কি। তো যাই হোক, সবাই মিলে একটা সেলফি নিয়ে নিলাম যে একটা জীবনের স্মৃতি থাকবে। তো এখানে হচ্ছে আমার দেওরও ছিল, দেওর এসেছিলো আমাদের সঙ্গে দেখা করতে, ওর হাজব্যান্ডকে একটা একটা সেলফি নিয়ে নিলাম। আমি তো শুধু সারাক্ষণ ভিডিও করে যাচ্ছি, ফটো করে যাচ্ছি, যাকে পাচ্ছি তাকে শুধু ফটো করে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, ব্যাস। আমি সামনে কম এসছে আর কি। তো এই যে বান্ধবীটা এখানে আছে কী বলতো মেট্রোতে। তো কী বলো তো বন্ধুরা, আমি কিন্তু সত্যি বলছি লাইফে প্রথমবার, মানে কলকাতাতে অনেকবারই গেছি, লাইফে প্রথমবার এবার মানে মেট্রোতে উঠলাম পরীক্ষা দিতে গিয়ে। বেশ খুব ভালো লাগলো, খুব মজা করলাম মেট্রোতে উঠে। আর মেট্রোতে প্রথমবার গেলাম তো এই জন্য শুধু চারিদিকে শুধু ভিডিও আর ভিডিও করেছি। আর মেট্রোতে উঠে দেখো এই যে আমরা দুই পাগলা পাগলি মেট্রোর ভেতরে একটু সেলফি করে নিলাম। আর এই যে এখানে সব বন্ধু বান্ধবরা সবাই মিলে আছে, একটু ভিডিও হয়ে যাচ্ছে সাথে, ঠিক আছে। ভিডিওর মাঝে মাঝে একটু কাতুকুতু হচ্ছে, হাসাহাসি হচ্ছে, বেশ মজাতেই ছিলাম। কিন্তু কি বলবো, বারবার একটা কথা বলতে আর ভালো লাগছে না। শেষে যে চোখের জলে আর নাকের জলে এক হয়ে যাবে সেটা আমি মানে ভাবতে পারিনি আর কি। আমার ভীষণ একটা আশা ছিল, স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমার ভেঙে চুরমার হয়ে গেল। তো যাই হোক, বন্ধুদের সঙ্গে গেলাম, হাজব্যান্ড ছিল সাথে, খুব মজাই করেছি। সব মেট্রোতে উঠলাম, ঘুরলাম, সব কিছু করলাম। দেখো মেট্রোতে আমরা কিন্তু এখনও মেট্রোতেই আছি, মেট্রো চলছে, ঠিক আছে। আর সাথে এই যে সব পাশের মানে সাইডের সব আর কি, প্রাকৃতিক পরিবেশটাও একটু বেশ সুন্দর লাগছে, তাই না, মেট্রোর মধ্যে দিয়ে। কিন্তু কী বলতো, মেট্রোর ওপরেই আছি এখনও, কিন্তু ভেতরেই যাইনি, তার জন্য ওই যে প্রাকৃতিক পরিবেশটা দেখা যাচ্ছে। তো সন্ধ্যাবেলা পরীক্ষার পর একটু বেরোলাম কলকাতাতে, কলেজ যে স্ট্রিট আছে ওইখানে একটু ছেলের জন্য মানে দিস্তা দরে হচ্ছে খাতা নিতে গেলাম আর কি।
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
খাতা টাতা নিলাম একটু ছেলের জন্য, যে কলকাতা এসেছি যখন তো একটু খাতা নিয়ে নিই। নেওয়ার পর যে কলকাতায় যখন এসেছি তাহলে বিরিয়ানিটাই বা ছাড়ি কেন, বিরিয়ানিটা খেয়ে নিই। ওই যে আমার পিসি শাশুড়ি ছেলে বলেছিলাম না, আমার দেওর কলকাতাতে থেকে কলকাতায় পড়াশোনা করে, তো এসেছিলো দেখা করতে আমাদের সঙ্গে। তো আমরা বলছি বৌদি একটু চলো বিরিয়ানি খাই, যে চলো ঠিক আছে চলো। তো ওয়াও, সত্যি মানে এখনও মুখে আমার স্বাদটা লেগে আছে। কলকাতার বিরিয়ানি সত্যিই খুব সুন্দর, মানে আমাদের যে এসব বালুরঘাট বা মালদা ততটা বিরিয়ানি টেস্টি না, কিন্তু কলকাতার সত্যি মানে কী বলে এখনও জিভে জল লেগে আছে আমার।
হুম।
দারুণ দারুণ, মানে ভুলতে পারছি না যে বিরিয়ানি টেস্টটা।
হ্যালো।
সত্যি খুব সুন্দর। যদিও বা বড়, আমরা বড় ধরনের রেস্টুরেন্টে গেছি তা নয়, ছোট্টখাটো একটা রেস্টুরেন্টে গেছিলাম, ঠিক আছে। ওই রেস্টুরেন্টে গিয়ে আমরা বিরিয়ানিটা খেয়েছিলাম। তো যাই হোক, বিরিয়ানি খাওয়া হয়ে গেলো। এবার মানে রুমে ফিরবো, তো সেই সময় আমার বরকে বললাম একটা খেজুর নেওয়া যায়, কারণ খেজুর আমাদের প্রতিদিন লাগে, একটা করে আমরা খাই, ঠিক আছে। তো হচ্ছে তলে তাহলে একটা খেজুর নিয়ে নিই, বাড়িতে খেজুর শেষ হয়ে গেছে, তো একটা খেজুর নিয়ে নিলাম। খেজুরের দাম হলো 160 টাকা। তো মোটামুটিভাবে আমাদের বাজার ঘোরা সব হয়ে গেছে, আমরা রুমেও চলে এসেছি, ঠিক আছে। রুমে চলে আসার পরে ভাবছি তিনতলাতে থাকি, কে আর এই ক্লান্ত শরীর নিয়ে উপরে সিঁড়ি ভেঙে উঠবে, তো ওই জন্য আমরা লিফটের জন্য অপেক্ষা করছি। এবার লিফটে উঠবো, লিফটে উঠে ওপরে যাবো। তো
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মন।
দেখো মাছটা কি সুন্দর লাগছে, মাছটা ভেতরে ঢুকে এদিক ওদিক করে খেলছে, সত্যি খুব সুন্দর লাগছে মাছটাকে। তো বন্ধুরা, পরের দিন আমরা রেডি হয়ে সবাই নিচে একসঙ্গে বসে আছি ভাইবার জন্য। তো আজকে মানে পরের দিন হচ্ছে কী বলতো, ভাইবার ছিল যেটা ইন্টারভিউ আর কি। তো সবাই বসে গল্প করছে আর কি, কী প্রশ্ন হবে, কী প্রশ্ন ধরবে, সবাই মিলে একটা ডিসকাস হয়ে যাচ্ছে আর কি ছোট্ট করে। যদিও অনেক সময় ছিল, তো বললো যে একটুখানি বস, সবাই মিলে একটু ডিসকাস করে নিই যে কীরকম প্রশ্ন হতে পারে, কী হতে পারে। তো এই নিয়ে সবাই আলোচনা করছে। ওর আলোচনার মাঝখানে আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো যাই হোক, পাশের বন্ধু বান্ধব সবাই মিলে একসঙ্গে কথা হচ্ছিলো, গল্প হচ্ছিলো। যাই হোক, সব ডিসকাস করা হয়ে গেছে, আমাদের সময় হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব আস্তে আস্তে, ঠিক আছে। তো আমরা বেরিয়ে গেছি আর কি। তো আমি তার মধ্যে একটু সেলফি করে নিলাম। বরকে বললাম তুমি একটা আমার ফটো করে নাও, ফটোটা একটা স্মৃতি থাকবে গেস্ট হাউসের। তো আমি একটা টুক করে একটা ফটো করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে যেখানে আমাদের ইন্টারভিউ হবে সেইখানে আমরা চলে এসেছি। জায়গাটা সত্যি খুব সুন্দর, সেটা হয়তো তোমরা অনেকেই জানো, অনেকেই জানো। এই যে সুবর্ণতে আমাদের ইন্টারভিউ হয়েছিল, ঠিক আছে। যারা যারা দেখেছো জানো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখো। জায়গাটা কিন্তু খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। কলকাতাতে সত্যি খুব সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে চোখ ঝাঁঝিয়ে যায় একদম, তাই না? তো চারিদিকটা বেশ, মানে আমি আগে জানতাম কলকাতা মানে শুধু বিল্ডিং, শহর মানে বিল্ডিং, কিন্তু কী বলতো চারিদিকে সবুজ গাছপালা এত সুন্দর। কী বলতো আমরা তো সব সাচ্চা গ্রামের মেয়ে, গ্রামে প্রচুর গাছপালা, পুকুর, হ্যাঁ, নালা ডোবা এইসব থাকে। গ্রামে তো আর সেরকম বড় বড় বিল্ডিং থাকে না, তাই না? তো কলকাতাতে আমি জানতাম যে বড় বড় বিল্ডিং হবে, ওখানে কোনো গাছ থাকবে না, শুধু সব মানে বড় বড় 10তলা 15তলা বিল্ডিং থাকবে, কিন্তু না, কত রকমের সবুজ সবুজ গাছপালা থাকে, মানে দেখলে মন জুড়িয়ে যায়। তো যাই হোক, আমাদের ইন্টারভিউ শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে এবার আমরা ফিরছি। হ্যাঁ, ফেরার পর আবার সেই ড্রেস চেঞ্জ করে এবার বাড়ির দিকে রওনা দেব। তো বান্ধবীর এক আমার প্রথমেই ছিল ইন্টারভিউ, আমার এক নম্বরে ছিল, আমি প্রথমেই ছিলাম বলে আমার হয়ে গেছে। তো বান্ধবীকে বললাম যে তুই তাহলে আয় পরে, আমরা একটু এদিক ওদিক ঘুরি, অনেক সময় হবে, আমরা ততক্ষণ মেট্রোর এখানে অপেক্ষা করবো তোর জন্য। তো বর আর আমি অনেকক্ষণ চলে এসে এইগুলোতেই আড্ডা মারছিলাম আর কি। দেখি একটু কলকাতাতে তো সেভাবে আসা হয় না, আসলেও সেভাবে ঘোরা হয় না, কাজ নিয়ে আসা হয়, কাজ নিয়ে যাওয়া হয়। তো এই জন্যে দেখো বর আর আমি পাগলা পাগলির মতো এখানে বসে গল্প করছি, আড্ডা মারছি, যে কী বলে কি যেটা আবার প্রথম মানে প্রেম করার মতো আর কি। দুজন মিলে সেই সারাক্ষণ আড্ডা মেরেই যাচ্ছি, কথা বলেই যাচ্ছি, পাগলের মতো ছবি তুলছি, এই করছি সেই করছি, আর অনেক রকমের অনেক কিছু।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে।
একটু শপিং মলে গেলাম, শপিং মলে গিয়ে ছেলের জন্য একটা গেঞ্জি নিলাম, বরের জন্য একটা নিলাম, আমার জন্য একটা টপ নিয়ে নিলাম। টপ নিয়ে এদিক ওদিক ঘুরলাম, ঘুরে বেরিয়ে চলে এলাম। তো দেখো বেশ আমাদের পরীক্ষা, বাজার, কলকাতা ঘোরা সব শেষ। এবার আমাদের বাড়ি আসার পালা। এই জন্য কী বলতো স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করা। তো হঠাৎ দেখছি একটা ট্রেন থেকে লোক নামলো, কিচকিচ করছে লোক, কত লোক, মানুষ কত ব্যস্ততার মধ্যে থাকে দেখো, সবাই ব্যস্ততা, কেউ কারোর দিকে তাকাচ্ছে না। ট্রেন থেকে নেমে সবাই শুধু যে যার মতো চলে যাচ্ছে। ওই ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম। সত্যি মানুষ আজকাল কত ব্যস্ত হয়ে গেছে, মানে এদিক তাকানো ওদিক তাকানোর কোনো সময় নেই। তার মধ্যে আমরা এই যে খোকাখুকি বুড়ো বুড়ি দুজনে বসে আছি গালে হাত দিয়ে, কখন ট্রেন আসবে, ট্রেনের সময় হবে কখন। আমাদের ট্রেনের সময় ছিল 10:30। তো যাই হোক, আমরা সারাদিন ঘুরেছি, এই করেছি, এত ক্লান্ত, বর তো একদম মাথা হেলে দিয়েছে ব্যাগের মধ্যে। তো দিয়ে যাই হোক, আমরা বসে গল্প করছি, আর হা হয়ে গেছে, বলছে আর ভালো লাগছে না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। যদিও খিদে ঠিক না, বলছে আমার ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। দেখো বাইরে আসলে কি আর সেভাবে ঘুম হয় বলো, ঘুম হয় না। তো সারাদিনে যে ধকল গেছে না, ধকলটাকে আর নিতে পারছে না হাজব্যান্ড, যদিও আমিও নিতে পারছি না, তাও নিজেকে স্ট্রং করে রেখেছি, কারণ দুইজনে যদি ভেঙে পড়ি, আমিও বলছি তুমি একটু স্ট্রং হয়, বড় আবার স্ট্রং হচ্ছে। তো যাই হোক, বেশ এভাবে।
কি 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 পাঠিয়েছে? করবো করবো করবো, দাও তো।